হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভালো, খুব একটা নেই, শরীরটা খুব খারাপ। তো আজকে দেখতে দেখতে 3 দিন হয়ে গেল আমাদের মুম্বাই, কিভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। দেখতে দেখতে 3 দিন হয়ে গেল। তো এখন বাজে মোটামুটি 1:30 বাজে। তো এখন এই ব্লগটা শুরু করলাম। ভাবলাম যে ব্লগটা শুরু করি, সকাল থেকেই শুরু করার কথা বলছিল দাদাভাই। আমি বললাম যে ঠিক আছে পাশের বাড়িতে যাবো, মানে নিমন্ত্রণ করে দিয়েছি। কালকে যে আন্টি তাদের বাড়ি গিয়েছিলাম, ওখানে ওরা নিমন্ত্রণ দিয়েছে, তো ওখানে যাব, তখনই ভিডিওটা করব, শুরু করব। তো এখন আরতির জন্য আমাদেরকে ডেকেছিল, ডেকে গেল, তো ভাবছি যে যাবো, তাই একটু ব্লগটা শুরু করে ফেলে। এখন তো এরা তো ডান্স করতেই থাকছে, দেখছে আমি ব্লগ করছি। এ চলো, যাবে না, যাবে না, আরে হ্যাঁ যা রে। আর এইদিকে তো দাদা ভাই কাজে বসেছে, কিন্তু একটু মেশিনটা গন্ডগোল করছে। চলো তুমি আর আমি দুজনাই যাই, তুমি বাইরে দাঁড়াবে, আমি ভিতরে থাকবো।
টাইম লাগবে।
হ্যাঁ অল্প করে নেবো। ডাকছে, মানে যেদিন থেকে এসেছি ওদের মানে ডাকছে, মানে এত ভালো সত্যি করে, আমরা তো সেটাই ভাবছি যে এখানকার মানুষ সত্যি কত ভালোবাসা দেয় মানুষকে। যাই হোক চলো, সবাই দেখতে দেখতে কিন্তু যাচ্ছে। হ্যাঁ কালকে কিন্তু ওদেরকে নিয়ে খুব মজা করেছি আমরা। তো বাকি চলো আবার পরে শেয়ার করছি। আর শরীরটা সত্যি ভালো লাগছে।
Good morning.
Hindi में कुछ बोलती हूँ तो आप मराठी में बोलोगे? हाँ, तो आपके घर में जो पूजा हो रहा है ना, इसके बारे में मराठी में कुछ बोलो ना।
गणपति के बारे में।
हाँ मराठी में कुछ।
बोल ना काय ते, से समथिंग।
गणपति ये 1.5 दिन का ही है और कल आए थे गणपति, आज विसर्जन होगा। मराठी में बोलूं?
मराठी में बोलो।
उनको समझेगा ब्लॉगर्स को।
हाँ, अब बोलो ना।
केदारी फॅमिलीचा गणपती आहे. काल गणपती आले आणि आज ते विराजमान होणार आहे, त्यांचं विसर्जन आहे. 1.5 दिवसाचाच गणपती आहे. आता सर्व पूजा वगैरे सर्व झालंय, सर्व पाहुणे घरी आले आहेत, त्यांना आता जेवायला वगैरे केलेलं आहे. जेवण वगैरे मग इव्हनिंगला आम्ही विसर्जनसाठी निघणार आहे गणपतीला घेऊन.
तो ये हिंदी में एक बार बोल दो।
हिंदी में बोलूं?
हाँ, सेम। वो मराठी था, मराठी में जो बोला ना, हाँ मराठी में बोला ना, वो हिंदी में एक बार बोल।
मराठीमध्ये बोल, मराठी मराठी.
ठीक है.
मी बोलू एक बार, की बोलची बोल, की बोलची.
हाँ, बंगाली नहीं बोल रहा है, हिंदी बोल रहा है.
हिंदी।
तो मामा के घर पे हम लोग आए हैं गणपति के लिए. कल गणपति आ गए और आज विसर्जन है. 1.5 दिन का ही गणपति है, तो अभी सब गेस्ट घर पे आए हैं, उनके लिए हम लोग ने खाना रखा है प्रसाद के इसमें.
क्या बोलता है, बरं आहे ना? तब्येत पानी एकदम ठीक है?
तो इवनिंग के लिए हम लोग विसर्जन के लिए निकलेंगे 6 o'clock तक.
ठीक है, thank you.
अरे मैं कोई बोलूं,
हिंदी मराठी जो आपको पसंद है।
हर साल की तरह गणपति उत्सव हम मनाते हैं। इस साल भी हमारे घर पे गणपति का उत्सव मना रहा है और वो सिर्फ 1.5 दिन का होता है। कल गणपति लाया था, आज विसर्जन करेंगे शाम को 6 बजे के बाद। और हर साल की तरह हम लोग यही इंजॉय जैसे बनाते हैं ये गणपति का त्योहार, और कुछ नहीं बोल सकता हूँ।
और कुछ नहीं हो सकता।
बराबर राइट।
बहुत एंजॉय किया हम लोग ने कल से आज तक, बहुत काफी एंजॉय किया, बहुत अच्छा लगा.
हाँ। कल तो देखा ब्लॉग में सबको दिखाया आप लोगों का डांस।
हाँ।
दिखा हम लोग को, दिखाओ ना किसमें वो शो करता है।
अच्छा, वो अभी एडिट हो रहा है ना वो।
अच्छा, एडिट कर रहे हैं हमको, हाँ देखने का दिखाओ हम लोग को, मतलब देखेंगे कैसा हुआ वो, है ना।
हाँ, वो शाम को 7-8 बजे। ठीक है, चलो हम आते हैं अभी। हाँ, अब बाद में आती हूँ।
अभी खाना नहीं, आओ इधर ही। हाँ एक
তো মারাঠি ভাষা কিছু বুঝতে পারলে জানি, হয়তো কিছু বুঝতে পারোনি। যাই হোক, মারাঠিতে একটু কথা বলতে পারলাম, ওটা হিন্দিতেও বলে দিল মারাঠিতে কি বলছিল। গুড ইভিনিং। দুপুরের পরে আর ভিডিওটা শেয়ার করা হয়নি, কেন শরীরটা খারাপ বললামই, এখন একটা প্যারাসিটামল খেয়ে চাঙ্গা হয়ে গেছি। তো ওখানে তোমাদেরকে বললো যে গণপতি বাপ্পা আজকে বিসর্জন আছে, মারাঠিতেও বলে দিয়েছে, হিন্দিতেও কিন্তু বলে দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ, মানে শুনতেই পাচ্ছ, সরি শুনতেই পাচ্ছ চারিদিকে গানের আওয়াজ হচ্ছে। তো ওই পাশের বাড়ি যে আন্টিটা ছিল, ওই আন্টিটাদের তো এক্ষুনি নিয়ে যাবে, 6টা বেজে গেছে, 6টার সময় টাইম দেওয়া ছিল। তো আমরা এখন একটু যাচ্ছি। আমাদের ওদিকে তো বরণ করে ঠাকুর বিসর্জনের সময় সবাই তো দেখেছো, কিন্তু মুম্বাইয়ে কিভাবে ঠাকুর বিসর্জন করে সেটা তো একটু দেখতেই হবে, তাই না? তো চলো আমরা ওখানে গিয়ে দেখি ওখানে মহলটা কেমন আছে। সবাই তো বাইরেটা দাঁড়িয়ে আছে, ওই জন্য আমি একটু ঘরটার ভিতরেই ভিডিও করছি, একটু দেখাই দাঁড়াও। ওই যে সবাই দাঁড়িয়ে আছে দেখো, ওই যে ওখানে। কিন্তু আমি যে ভিডিও করছি না, সবাই কি খুশি জানো, আমি যখনই ক্যামেরাটা ওখানে নিয়ে যাচ্ছি মোবাইলটা, মানে সবাই মানে দেখে মানে একটা আনন্দ ফিল করছে জানো, যে ব্লগ করছে, আর সবাই কিন্তু চলে আসছে আমার ক্যামেরার সামনে। আমাদের গ্রাম ঘরে কিন্তু এটা নেই জানো, আমরা যখন এই গ্রামে ভিডিও করি আর করি তো তখন সবাই একটা ভয় পায় মনের মধ্যে যে ভিডিও করছে, হেই সরে যায়, আমি ক্যামেরার সামনে চলে আসবো। কিন্তু এখানে একটা জিনিস কি ভালো লাগছে জানো তো, আমি যখনই যাচ্ছি তখনই সবাই একটা আনন্দের সাথে চলে আসছে জানো, মানে ভিডিওর মধ্যে আসবে বলে। ঠিক আছে চলো ওখানে যাই। এই যে সামনে দেখতে পাচ্ছি অটোটা, মানে তোমার অটোটার মধ্যে সবকিছু বাজনা সেট করছে জানো, ওই যে মাইকও দেখতে পাচ্ছ, জুম করে দেখায় ওই যে। আর এই অটোটার মধ্যে সব মানে যাবে, এই মানে আন্টিটাদেরই এটা, মানে ওনারা গাড়ি করে যাবে, আমাদেরকেও সাথে করে নিয়ে যাবে। তো মুম্বাই শহরের বিসর্জন তোমাদেরকে দেখাবো, না দেখালে ভালো লাগে না। ঠিক আছে চলো, বোন রেডি হচ্ছে, হয়ে গেছে তোমার। আর এখানে যে ভিডিও নিয়ে বসেছে, ও যাবে আমাদের সাথে, কিন্তু যদি কাজ রেডি হয়ে যায় তাহলে আমাদের সাথেই যাবে, আর না হলে ও পরে যাবে, আমরা আগে যাব। কেমন লাগছে গো? তুমি তো ভালো কথাই আর বলছো না বন্ধুদের সাথে, তো মানে তুমি ও হ্যাঁ, আর বলেছে কমেন্টে জানো একজন আছে, নন্দিনী তুমি কিন্তু প্রত্যেক দিন কিন্তু মুম্বাইয়ের ভিডিও ছাড়তে থাকবে।
ব্যস্ত আছি, প্রত্যেকদিন ভিডিও ছাড়তে হচ্ছে তো ওই জন্য।
ঠিক আছে চলো ওখানে গিয়ে কথা হবে। চলো আরতি হচ্ছে ওখানে, আরতি তো দুপুরবেলায় দেখালাম, এখন আবার আরতি হচ্ছে, মানে লাস্ট একটা মোমেন্ট যেটা সবারই জানো। চলো যাই।
যে এখন টাইমটা দেখায়, দেখো টাইম হয়েছে এখন 7টা। আর এদিকে এখনো ওয়েদারটা দেখো, আমাদের দেশে 7টা মানেই অন্ধকার, বুঝতেই পারছো? মানে তাও এতক্ষণ ভালোই মানে ওয়েদারটা ছিল, মানে তোমার বেলা ছিল, আমাদের ওখানে তো এখনো সন্ধ্যা হয়ে যায়। 7টা বাজে, এখানে এখনো সন্ধ্যা কিন্তু হয়নি। যাই হোক চলো পরে আবার শেয়ার করতে থাকছি, কেমন লাগলো বলো। আর আরতি করতে দিল দেখলে তো আমাকে কত ভালো লাগলো বলো তো, মানে সত্যি মনটা কি ভালো লাগলো, মানে গণপতি বাবাকে আরতি করে আমি সত্যি খুশি হয়ে গেলাম। যাই হোক, এখানকার মানুষের মন অনেক ভালো হয়, বিশেষ করে তো মারাঠিদের বলে মন খুবই ভালো হয়। ঠিক আছে চলো পরে আবার কথা হবে। তো মুম্বাই শহরে তুমি কোনোদিন গণপতি বিসর্জন দেখেছো?
দুবার দেখেছি।
দুবার দেখেছো? আমার ক্যামেরাটা কিন্তু লাইটটা পড়ছে তো তোমার মুখটায় লাইট পড়ছে।
ওই মেন জায়গায় পড়ছে,
হ্যাঁ,
দেখি।
আমি ক্যামেরা এই ফোনটাতে যেন মোবাইলটা আমি পেছনে সবাই লাগাই দেখেছি আমি কভারের সাথে, এই যে ক্যামেরাগুলো আছে, ক্যামেরাগুলো মানে নষ্ট হবে না, যেন দাগ হবে না, সেই চোখের মতো গুলি গুলি কাঁচ পাওয়া যায়, ওগুলো লাগাবো জানলে।
আচ্ছা,
তো যাক, এই যে আমরাও দাঁড়িয়ে আছি যাবার জন্য। হ্যাঁ, বিসর্জন দেখবো বলে, গ্রামের তো বিসর্জন দেখেছি, মানে শহরের বিসর্জন কোনোদিন দেখিনি, আবার মুম্বাই শহরে। তো চলো আমরাও দেখি আর এনজয় আমরাও ওদের সাথে সাথে করি। এখানে বিসর্জন হয়, হ্যাঁ এখানে কিন্তু এরা 1.5 দিনে বিসর্জন করে দিচ্ছে, আর কেউ কিন্তু 10 দিন রাখবে, মানে যেদিন আমাদের বিশ্বকর্মা পুজো হয় সেই দিনকেও বিসর্জন হবে, সেদিনকে সব থেকে মুম্বাইয়ের মানে ধামাকা একটা বিসর্জন হবে।
ওদের অটোতে
আর বাড়িতে যেগুলো হয় সেগুলো তোমার 1.5 দিন করে রেখে বিসর্জন করে দেয়, কেউ কেউ বা রেখেও দেয় 10 দিন করে বাড়িতে। কিন্তু এই আন্টিটা বললো যে বাড়িতে রাখলে অনেক মানে আর কি সেবার ব্যাপার আছে, তো তাই জন্য 1.5 দিনে বিসর্জন করে দিচ্ছে।
প্রথম থেকে ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখছো। এখানকার মানুষের মন একদমই আলাদা, ভালোবাসতে হয় কেমন করে মানুষকে সত্যি এদের কাছ থেকে শিখতে হয়। তবে আমিও বরণ করলাম, খুবই ভালো লাগলো। আমরা যেটা বরণ বলি ওরা সেটা আরতি বলে। আর আমরা এখানে যেটা বিসর্জন করতে আসছি, এনারা মারাঠি, মারাঠিও নয়, ওনারা একটা আলাদা কি যাই হোক জানি না, তবে মারাঠি ভাষায় কথা তোমাদের শোনালাম, কেমন লাগলো। আর এখানকার বিসর্জন একদমই কিন্তু আলাদা, আমাদের দেশের মতন কিন্তু নয়, সেটা বলাই হয়েছিল। আর এই ভিডিওটা ছিল তোমার গণেশ পুজোর পরের দিনকে, আমার ছাড়া হয়নি কো, কেন আমরা ঘুরতে গিয়েছিলাম, ভিডিও আসবে, দেখতে থাকো দেখতে থাকো, তো তার জন্য এডিট করা হয়নি। আমরা সকালবেলায় বেরিয়ে সেই রাত 12টা 1টায় বাড়ি ফিরেছিলাম, তাই জন্য ভিডিওটা রয়ে গিয়েছিলো, তো ভিডিওটা ছেড়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আমরা বিসর্জন কেমন করি বলো তো, সবাই মিলে একসাথে গ্রামের পুকুরে, তোমার ছোট ডোবা থাকলে বড় বড় পুকুর, এই সব জায়গাতেই বিসর্জন করি। আর আমাদের শহর দিকে কী হয়, গঙ্গায় বিসর্জন করা হয়, কিন্তু আমরা নিজেরা নিজেদের করি। আর এই জায়গাটা আমি যে এসেছি, কত সুন্দরভাবে এখানে মানে দৃশ্যটা দেখো, দেখতেই তোমাদের মন চাইবে। কেন বলো তো, এখানে ঠাকুরগুলোকে সবাই সারি সারি একসাথে বেঞ্চের ওপরে রেখেছে, রেখে আবারও আরতি করছে। আরতি করার পরে ঠাকুরগুলোকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে কীভাবে বিসর্জন করছে সেটা পরে দেখতে পাবে। তো আমি এখানে এসে একটু ভিডিও করছি, আমার তো খুবই ভালো লাগছে। এখানে একসাথে সবাই যে আরতিটা করছে না, মানে শোনার মতো। আর দাদা ভাই এখানে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সবাই দেখে মনে করছে ও ছবি তোলার জন্য, মানে এখানে তো একদমই আলাদা, ক্যামেরা নিয়ে ঘুরলে মনে করবে ছবি তোলা মানে পয়সা নেই। ওকে বলছে একটা ছবি তুলে দেবে, কত টাকা নেবে। আর ও তো আমার দয়ার শরীফ জানো, ও সব কিছু নয়, এটাকেই তো বলে ভালোবাসা। ওকে সবাই কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে, ও সবার ছবি তুলে দিচ্ছে সবাইকে ছবিগুলো পাঠানোর জন্য। দেখো আমার একটা তুলবে, হ্যাঁ। আমার ফোনটা ধরো তো।
কে ডাকছিল তোমার? কোন পুলিশটা? কি করতে? ফটো তুলতে?
বললাম যে স্যার, আমি বললো 5 মিনিট পরে।
হাগার দাও স্যার।
गणपति लेके जाते हैं 10-12 कितना 20-30 रखते हैं और एक साथ ही विसर्जन।
हमारा गांव में ऐसे विसर्जन नहीं होता।
नहीं होता है।
नहीं, वो 10 जन या 5-6 जन ऐसे लेके तालाब में एक साथ।
वो तालाब में కొత్తగా వేసిండ్రు, మస్తు వేసిండ్రు।
এদিকের বিসর্জনটা সত্যি একদমই আলাদা। দেখো এইভাবে বাইরে বিসর্জন হয়, তবে বাইরে তো কোনোদিন কোথাও বিসর্জন দেখিনি, মুম্বাই ফার্স্ট টাইম মানে দেখছি বিসর্জন। তবে দেখো একদমই আলাদা, মানে সবাই নিয়ে আসছে, নিয়ে এসে এখানে আরতি করছে, বাড়ির থেকে তো আরতি করে নিয়ে আসছে, আবার এখানেও আরতি করছে, করে মানে এইভাবে ওই যে বোর্ডের ওপরে চাপাচ্ছে, দিয়ে একবারে নিয়ে গিয়ে জলের মধ্যে ভাসান করছে। একসাথে 20টা ওই যে ওইভাবে নিয়ে যাচ্ছে। আচ্ছা, ওইখানে যাদের ঠাকুর তারা নেই তো? না, তাদেরকে একজন করে নিচ্ছে। ওই যে নিয়ে যাচ্ছে, দেখো। একবার ফোনটা ধরাইবো। কিউ অ্যালাউ নেই? আচ্ছা, মানে অ্যালাউ নেই ভিডিও করা। এটা জুম করলে ফেটে। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, গন্ডগোল হচ্ছে, পোলের লাইটটা পড়ছে। আচ্ছা, একটু দূরে নিয়ে গিয়ে ওইভাবে মানে ভাসান দিচ্ছে, ওই জন্য নামিয়ে মানে বোট থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে একটু দূরে নিয়ে গিয়ে ওইভাবে ভাসান। না, আমাদের এদিকে কেমন বলো, যাদের মানে বাড়ির হোক গ্রামের হোক, মানে গ্রামের লোকেরা আমরা নিজেরা নিজেরাই বিসর্জন করি, হ্যাঁ, কিন্তু এখানে এরম না।